স্টাইল করে টাকনুর উপর প্যান্ট পরলে সওয়াব হবে কিনা? ভালো প্রশ্ন তো। আজকাল অনেকে স্টাইল করে কি করে, টাকনুর উপরে প্যান্ট পরে, মানে এটা স্টাইল। স্টাইল যেটা বোঝা যায় কি, সালাতের খবর নাই, ইসলামের অন্য কোনো কাজের খবর নাই, কিন্তু মাশাআল্লাহ টাকনুর উপরে প্যান্ট আছে। তো দেখতে হবে এটা কেন পড়ছে সে, সে কি হারাম থেকে বাঁচার জন্য করছে নাকি এটা ফ্যাশনের জন্য করছে? ফ্যাশনের জন্য যদি করে তাহলে সেক্ষেত্রে এর কারণে সওয়াব হওয়ার কোনো কারণ হতে পারে না, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে। আপনার উদ্দেশ্য যদি হয় দুনিয়া, তাহলে সেক্ষেত্রে দুনিয়াটাই হবে, সওয়াব আল্লাহর কাছে পাবেন না। ফ্যাশনের অংশ হিসেবে অনেকে দাড়ি রাখে, আছে না, ওই যে ফ্রেঞ্চ কাটিং বলে। দেখা যায় যে একটা মানুষ ফাসেক, ইবাদত বন্দির খোঁজ খবর নাই, হ্যাঁ, ফরজ ইবাদতের খোঁজ খবর নাই, মাগার দাড়ি রাখছে। এমনকি ফ্রেঞ্চ কাটিং কেন, অনেকে চাপ দাড়িও রাখছে, আছে না নাই? কিন্তু ফ্যাশন, এই ফ্যাশনের জন্য যদি দাড়ি রাখে তাহলে সে দাড়ি রাখার কারণে কোনো সওয়াব হবে না। ফ্যাশনের কারণে কেউ টাকনুর উপরে প্যান্ট পরলো তাতে সওয়াব হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস হবে, ফ্যাশনের কারণে হোক আর যে কারণে হোক, সে টাকনুর উপরে তো পড়ছে, এই জন্য সে টাকনুর নিচে পড়ার যে গুনাহ সেটা দেখে অন্তত বেঁচে গেছে, কিন্তু আল্লাহর কাছে সওয়াব পাবে না। সওয়াব পাইতে হলে, এই বিনিময় পেতে হলে তার নিয়ত থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর কাছে কি পাওয়া, আজর এবং বিনিময় লাভ করা। অনেক রাত হয়ে গেছে। ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করতে চায় আর বাবা যদি রাজি না থাকে তাহলে বিয়ে হবে কিনা? ছেলে যদি বিয়ে করতে চায় এবং প্রাপ্তবয়স্ক হয়, বাবা রাজি না থাকলেও বিয়ে হয়ে যাবে, কিন্তু এই বিয়ে কখনো কল্যাণকর বিয়ে সাধারণত না, বিশেষ করে বাবার যদি দিনদার হয়, দিনের বুঝ থাকে। অনেক বাবা আছেন ছেলে মেয়ের বিয়েতে বাগড়া বাঁধান দিনের বুঝ না থাকার কারণে। ছেলে একটা দিনদার মেয়েকে বিয়ে করতে চায়, বাপ মা সেটা চায় না। অনেক সময় অনেক মেয়ে দিনদার ছেলেকে প্রাধান্য দিতে চায়, বাপ মা শুধু পয়সা ছাড়া আর কিছু চিনে না, আছে না নাই এরকম? তো এইরকম যদি হয় তাহলে সেই বাপের কথা শোনা আবশ্যক না, কারণ বাপ তার অন্যায় নির্দেশ করছে, ভুলের পথে নির্দেশ করছে। তবে বাবার সাথে বেয়াদবিও করা যাবে না। বিশেষ করে যখন প্রাপ্তবয়স্ক ছেলে হবে, তিনি তার ভালো যখন দেখবেন, দিনদারিকে তিনি অগ্রাধিকার দিবেন। বাবা মা দিনদারিতা বুঝেন না, তারা শুধু দুনিয়া বুঝেন, বরং অনেক সময় দিনদারিতার বিরুদ্ধে চলতে চান, তাদের সে কথা মানা যাবে না। তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, ভালোভাবে তাদের সাথে আচরণ করতে হবে।